গোপালগঞ্জ সদর উপজেলার সাতপা ইউনিয়নের ভেন্নাবাড়ি পণ্ডিত বাড়িতে শ্যামাপূজা উপলক্ষে একটি জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ভেন্নাবাড়ি শ্যামল চন্দ্র বরের সঞ্চালনায় অনুষ্ঠান পরিচালিত হয়। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কবি ও সাহিত্যিক নটরাজ অধ্যাপক আশিস কুমার বাগচি। সভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা নীরব বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালগঞ্জ সদর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার কে.এম. বাবর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি সাংবাদিক অ্যাডভোকেট গৌরাঙ্গ বসু। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা যুব দলের সভাপতি লিফটন ইসলাম, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক ফজলুল করিম, গোপালগঞ্জ জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং সাতপা ইউনিয়ন বিএনপি নেতা শঙ্কর বিশ্বাস উজ্জ্বল মেম্বার। প্রদর্শিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল একক নৃত্য, দ্বৈত নৃত্য, দলীয় নৃত্য এবং দেশাত্মবোধক গান। বিশেষভাবে উল্লেখযোগ্য দলীয় নৃত্যের বিভাগে প্রথম স্থান অর্জন করে সোনার বাংলা গ্রুপ এবং বিজয়ী দল একটি ফ্রিজ পুরস্কার হিসেবে পান। শ্যামাপূজা কমিটির মুখপাত্র অধ্যাপক আশিস কুমার বাগচি অনুষ্ঠানে বলেন, সুস্থ সংস্কৃতি মানুষের জীবনকে সুন্দর পথ দেখাতে পারে।